মনে রাখেন, আপনার এই যে রোগ বা অসুস্থতা দীর্ঘদিনের অনিয়মের ফলশ্রুতিতে একটু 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 করে ধরেন হাড় ক্ষয় হতে হতে এখন এই অবস্থা হয়েছে, একটু একটু করে ওজন বাড়তে বাড়তে এখন এই অবস্থা হয়েছে, বুঝতে পেরেছেন? একটু একটু চর্বি জমতে জমতে রক্তনালী ব্লক হয়েছে, একটু একটু করে চর্বি জমতে জমতে লিভার এখন ফ্যাটি লিভার হয়েছে, এখন সিরোসিস হয়েছে, একটু একটু চর্বি জমতে জমতে কোষে ওভারলোড হয়েছে, এখন diabetes হয়েছে, প্রথমে অল্প ছিল ধীরে ধীরে বেড়েছে। এখন আমাদের প্রশ্ন হলো আপনাদের কাছে, একদম অনেস্টলি বলেন, ওষুধ দিয়ে কি এগুলো সমাধান করা সম্ভব? এটা একমত আপনারা? হ্যাঁ, এই ব্যাপারটা একদম বিশ্বাস করতে হবে এবং সবাইকে জিনিসটা ছড়াতে হবে এবং সবাইকে জিনিসটা বোঝাতে হবে। ভাই দেখেন, ওষুধ দিয়ে যদি সমাধান হইতো তাহলে আমরা তো কয়েকদিন ওষুধ খেয়ে সবাই ভালো হয়ে যেতাম, আর কখনো ওষুধ খেতে হতো না। দেখেন এই বোন 10 বছর ওষুধ খাচ্ছে ডায়াবেটিসের, উনি ডাক্তার দেখাচ্ছে, চিকিৎসা করাচ্ছে, কিন্তু ওনার দিন দিন অবনতি হচ্ছে, রোগের উন্নতি হচ্ছে, ওষুধের উন্নতি হচ্ছে, এখন ওষুধ বেশি খেতে হয়, এখন রোগও বেশি, এখন হাঁটতে চলতেও পারে না, ডাক্তারকে বেশি ভিজিট দিতে হয়, অনেক ধরনের ডাক্তার দেখাতে হয়, কিন্তু তার কি উন্নতি হয়েছে? না, সে তো হাঁটতেই পারছে না। আপনারা এই মুহূর্তে যারা যারা এসেছেন, যারা নিয়মিত ডাক্তার দেখান যে কোনো রোগের জন্য, দেখাতে দেখাতে আপনাদের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে? যেমন আপনার শক্তি, এনার্জি, তারুণ্য, বুদ্ধি এবং আপনার ক্ষমতা, বলেন অবনতি হচ্ছে। কেন? কারণ রেগুলার ওষুধ খেতে খেতে, দীর্ঘদিন ওষুধ খেতে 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 মানুষের কিছু ক্ষতি হবে, আবার রেগুলার অনিয়ম করতে করতে বেশি ক্ষতি হবে। এখন একটা লোক যদি নিয়মতান্ত্রিক জীবনযাপন না করে, সে যাই করুক, ওষুধ খাক বা না খাক, সে দিন দিন ক্ষতিগ্রস্ত হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।